হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আজকে আমি দেখাবো আমাদের জমির লাউ শাক এবং লাউয়ের মাচার লাউ। তো তোমরা এই রাস্তাটা দেখতে পাচ্ছ, আমাদেরই জমিতে যাওয়ার জন্য যেই রাস্তাটা একটু যেতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো।
তো
চলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করি আমাদের জমিতে কি কি চাষ হয়েছে। তো জমিতে আমরা গিয়েছিলাম আমার ঠাকুমা আর আমার দিদি আর আমি মিলে। তো বেরিয়ে পড়েছি, এখন জমিতে যাচ্ছি, খুব কাছেই চলে এসেছি। আর এই যে হচ্ছে যে আমাদের লাউয়ের শাকের মাচা। তো তোমরা পিছন দিকটা যেটা দেখতে পাচ্ছ ওইগুলো লম্বা লম্বা যে গাছগুলো হয়ে রয়েছে সেটা আমাদের আখের ক্ষেত। তো ওই দিকটা আখের ক্ষেত হয়ে রয়েছে, সামনেটা একটু লাউয়ের মাচা করা আছে। তো ভীষণই লাউয়ের ডগ দেখতে পাচ্ছ তোমরা। আর এখান থেকেই কেটে কেটে আমাদের বিক্রি করা হয়। আর ঠাম্মা তো একটা দুটো করে কাটছে, যেটা আমাদের রান্না হবে আজকে। আর তোমরা তোমাদেরকে ভালো করে দেখাই, এই দিকটা আমাদের মূলো শাক, কপি শাক আর গাজর, ধনে এইগুলো সব করেছে। তোমাদেরকে আমি আরও একটা আমাদের সবজি ক্ষেতের ভিডিও শেয়ার করব, সেটা আমাদের আরও একটা জমিতে চাষ হয়েছে। তো এখন তোমাদেরকে এটাই দেখাই লাউ শাকের মাচা, সেটা ওই সবজিগুলো অন্য একটা জমিতে হয়েছে। তো এখানে আমি আমার ঠাম্মাকে বলছিলাম যে ঠাম্মা একটু হাই করে দাও, তো আমার ঠাম্মা একটু করে দিচ্ছিলো আর আমার দিদিও একটু করছিল। তো সবাই মিলেই একটু মজা করে এসেছিলাম। তো তোমরা দেখো আমাদের লাউয়ের মাচার নিচে কত লাউ ঝুলছে। আমি তো ফার্স্ট টাইম এলাম জমিতে, আগে আমার দেখা হয়নি। তো আমি নিচের দিকে দেখছি সত্যি অনেকগুলোই লাউ হয়ে আছে। তো আমার দেখতে বেশ ভালো লেগেছে। আর আমি একটু ভালোভাবে চারিদিকটা ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাদের এই পিছন দিকে পুরো মাঠটায় পড়ে আছে, এগুলো আমাদের জমি না, কিছু কিছু জমিও আছে, তবে এগুলো বেশিরভাগ অন্যদেরই জমি। আর আমাদের এই পাশটা জমি তোমরা তো বুঝতেই পারছো। সত্যি জমিতে আসলে খুবই মজা হয়, একটু আনন্দ হয়, সবজি তুলতে নিজের হাতে খুবই ভালো লাগে। তো আমাদের তো পুরোটাই চাষবাসের ওপর, তো আমাদেরকে নিজেদেরকেই তুলতে হয়, তুলতে আসতে হয়। আর সত্যি এটা আমার খুব ভালোও লাগে। তো তারপরে সবজি নিয়ে আমি, দিদি আর ঠাম্মা বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য, কারণ বাড়িতে গিয়ে এখনও সবজি কাটতে হবে, রান্নার জন্য সব ঠিকঠাক করতে হবে, সেই কারণে। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের আর একটা ঠাম্মার বাড়িতে ঢুকলাম, সেখানে আমাদেরকে বেতে শাক দিল, তোমরা তো জানো।
সো আমার ভিডিওটা ছিল এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও।